সো এটাই হচ্ছে আজকে লাস্ট লাইভ। চায়না থেকে আমাদের বেশ কিছু নতুন নতুন ব্যাগ আসছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট এই লাইভটা আমি আগে বলে দিচ্ছি, গুনে গুনে 10 মিনিট আমি লাইভটা করবো, কারণ আমাকে বাসায় যেতে হবে।
এটার পলি কই?
আজকে পবিত্র শবে বরাত, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। Thank you so much. যারা যারা যেখান থেকে দেখতেছেন, এই জয়রায়নকে বলো লাইভটা একটু 2 মিনিট পরে ইয়াতে সানভিস বাই টনিতে শেয়ার করে দিতে। Thank you so much. China থেকে আমাদের অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আসছে, হ্যাঁ অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগ আসছে, যেই ব্যাগগুলো আপনারা পছন্দ করেন।
কি
অ্যান্ড দামি দামি ব্যাগ। আমরা আসলে ব্যাগ আসলে কখনোই ফালতু কোয়ালিটির ব্যাগ আমরা সেল করি না, আমরা অলওয়েজ ব্যাগের ক্ষেত্রে বেস্ট কোয়ালিটি চুজ করি।
এই লাইভটা একটু সবাই লাইভটা একটু শেয়ার করুন
এবং আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। সো আমি একদমই সময় নিতেছি না আপু, কারো যদি এটা লাগে সেটাকে দেখার সাথে সাথে করে অর্ডার করে দিন। আমি একটু ব্যাগগুলো দেখাই, একদমই new collection, you can see, এটা একদমই নিউ কালেকশন।
ওই ফিটিং আছে,
এটার ডিজাইনটা দেখেন, ওয়াও, ভিতরে অনেক স্পেস আছে।
ওইটা হাতা বড় কেন, হাতা বড় কেন,
এই এই জায়গার ভিতরে এই জায়গার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর না?
ওইটা আবার সমস্যা হয়েছে, তারপরে সমস্যা আছে, কিছু একটা সমস্যা দেখছি, সুতার কাম দিচ্ছে না, উঠে যেতেছে।
ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটার সাথে ক্রস বেল্ট আছে, আপনি চাইলে এটা ক্রস বেল্টে ইউজ করতে পারবেন। এন্ড এটার লক সিস্টেমটা খুবই সুন্দর, লক সিস্টেমটা খুবই সুন্দর। দেখেন এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন আপু, এটাকে নিয়ে নিন।
আর দুইটা হলে পাগল আগে
আমি একটা মিনিট টাইম ওয়েস্ট করব না। মিরপুর আউটলেটটা হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে। এইগুলা যারা দামি ব্যাগ পছন্দ করেন, কোয়ালিটি ফুল ব্যাগ যারা পছন্দ করেন, একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, এইটা দেখছেন হোয়াইটটা, মাই গড ফাইন, দেখো হোয়াইটটা কি সুন্দর। Wow, this is your beautiful white one. And you know এই ব্যাগগুলো আপনার এত কোয়ালিটিফুল, প্রত্যেকটা ইম্পোর্টেড ব্যাগ কালেকশন আপু। এগুলো আমাদের সব চায়না থেকে আসছে। অল্প কয়েকটা ব্যাগ জাস্ট আমি দেখায় দৌড়াবো, একদম বাসায় যেতে হবে।
এই যে কি কন্টিনিউ আছে?
এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর।
কইতারি না,
Thank you so much. এই এশার আজান কি পড়ে গেছে?
না,
এখনো পড়ে না।
এশার আজান পড়ে গেছে মনে হয়,
10
কি বলো তুমি, কয়টা বাজে?
পড়ছে
8টা বাজে পড়তে
এশার আজান পড়ে গেছে, 8টা বেজে যেতেছে, আমি তাড়াতাড়ি ভাগবো এখন।
8টা বাজতেছে অবস্থা।
তো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চিটাগাং আমাদের আউটলেট আছে চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 2। চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে শপ নাম্বার 2 আমাদের হচ্ছে সানভিস বাই টনির আউটলেট আছে। সো এইটা এই সেম ব্যাগের ব্ল্যাক কালারটা দেখেন, এটা সাইডের ডিজাইনটা দেখেন। ওয়াও, এত স্টাইলিশ একটা ব্যাগ, এত স্টাইলিশ একটা ব্যাগ। এটা লক টক সবকিছু সুন্দর। ফাইম, আমার এরকম একটা ব্যাগ নেওয়া দরকার ছিল না, এই ব্যাগটা খুবই স্টাইলিশ।
হ্যাঁ এটা সুন্দর আছে, ওইটাই করবো নি,
ওটা বাদ দিয়ে এটা নিবো নাকি?
আমি ওইটাই,
এটা সুন্দর।
হ্যাঁ, আর আমার একটু এই টাইপের ব্যাগই পছন্দ।
হ্যাঁ এটা একটু বড় আছে, তাই এইটাই আজকেই করি। ওইটা
না আজকে না, কালকে এসে, কালকে এসে। তো আপনি দেখেন এই কালারটা নিবেন নাকি এই ব্যাগটা আমি নিবো? এই ব্যাগটা আমি নিবো, এটা আমার খুব পছন্দ হচ্ছে। নাকি এইটা নিবেন? নাকি এইটা নিবেন? কোনটা নিবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। এই ব্যাগগুলো আপনার প্রত্যেকটা, আমরা কিন্তু কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না, আমাদের প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ। এটার প্রাইস পড়ছে কত?
দেখি
3250 টাকা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা, 3250 করে। ওকে, তো এরপরে আসেন আপু, আমরা এবার একটা একটা করে দেখাই। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা bag. This is your beautiful black one, you can see এইটা অনেক বেশি সুন্দর, এইটার একটার চেয়ে একটা বেশি সুন্দর।
কার এটা কত দেন?
দেখেন এই ব্যাগটা দেখো ফাহিম, ফাহিম লুক, ওয়াও, এই ব্যাগটা দেখছেন?
এটা বেশি সুন্দর ম্যাডাম, এটা আমার খুবই পছন্দ হয়েছে।
শেয়ার করছে সানভিস বাই তনিতে লাইভটা, সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much. Brishti Khandakar আপু লিখেছেন কেমন আছেন বৃষ্টি আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে এটার প্যান্ট, ভিতরে এই টপসটা হবে, এন্ড এই টপসের ভিতরে এখানে এই যে এরকম একটা ইয়া দিয়ে ডিজাইন থাকবে, এই যে এটা দিয়ে। And thank you so much. কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই ব্যাগটার কালারগুলো জাস্ট আমি আপনাকে দেখাই দিব, অনেক বেশি সুন্দর। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এত স্টাইলিশ এই ব্যাগগুলা, জাস্ট দেখেন এত স্টাইলিশ এই ব্যাগগুলা, একটার থেকে একটা বেশি সুন্দর। এরপরে দেখেন এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এক একটা কালার ওয়াও, জাস্ট ওয়াও। আমার পরা ড্রেসটার প্রাইস যেন কত? আমার পরাটা 2250 টাকা।
2250 টাকা
আমার পরা ড্রেসের প্রাইস অনলি,
কি 4000 না 5000 ছিল?
ডিসকাউন্ট এখন 2250।
এটা ডিসকাউন্টে 2250 টাকা দেওয়া হয়েছে। আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে অনলি 2250 টাকা দেওয়া হয়েছে।
এখন না দেখো
শেয়ার হয় নাই সানভিস বাই তনিতে, এখন পর্যন্ত শেয়ার হয় নাই।
ওরা বললাম কল দিচ্ছে।
সব প্রাইস করবো না।
লাইভটা একটু এখনই সবাই প্লিজ শেয়ার করে দিবেন, প্লিজ do share. একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর আপু আমাদের ব্যাগের কালেকশন গুলা দেখে নিবেন। জাস্ট ওয়াও ওয়াও কালেকশন আপু আমাদের, মাশাআল্লাহ।
দিশার ছবি পোস্ট করে যেগুলো দিচ্ছি, এই তুমি তাড়াতাড়ি করো একটা।
এন্ড I think আপনাদের সবার, I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। সো এটা হচ্ছে এটার ব্যাগটা, ব্যাগটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার আপু, আপনাকে অনেক সুন্দর লাগতেছে শাড়িতে। হ্যাঁ, তো এই ব্যাগটা হচ্ছে ভেরি প্রিটি। এইটার দেখেন একটা থেকে একটা কালার অনেক বেশি সুন্দর, ওয়াও। সো এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার।
না না, ওটা না,
হ্যাঁ, প্রত্যেকটা কালার আপু ওয়াও, ও মাই গড, এক একটা কালার দেখেন, ব্যাগগুলার ডিজাইন দেখেন। এইটা হচ্ছে এটা লাস্ট কালার। এই ডিজাইনটার অনেকগুলো কালার, আমি একটা একটা করে কালার আবার রিপিট করব। সো এটা একটা কালার, আপনি এই ব্যাগটা চাইলে এইভাবেও নিতে পারবেন, চাইলে এইভাবেও নিতে পারবেন।
আসেন ম্যাম,
হ্যাঁ,
আপু বিলটা করেন।
যান বেশি নিতে পারবো।
এইভাবেও নিতে পারবেন চাইলে, ওয়াও। সো আপনি এটাকে চাইলে এইভাবে নিতে পারবেন, চাইলে এইভাবেও ক্যারি করতে পারবেন। ওকে, সো আবার আপনি এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটাকে আপনি চাইলে এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তাসফিয়া তুবা লিখেছেন আপনি নামাজ না পড়ে এখানে কি, আপনি নামাজ না পড়ে এখানে কি কমেন্ট করতেছেন আমাকে একটু বলেন।
1880 না?
আমি তো লাইভ শেষ করে দৌড়ায় যাই নামাজ
কাউন্ট আছে না
নামাজের সময় কি গেছে জানি,
পড়বো, আমি বুঝলাম না। হ্যাঁ, নামাজের সময় কি চলে গেছে? আর না, আপনি যে উনি যে আমাকে বলতেছে যে আমি নামাজ পড়ে এখানে না পড়ে এখানে কি, আমি তো আমার কাজ করতেছি আর আমি কাজ করে দৌড়াই এখন বাসায় যাব।
আর উনি নামাজ একটু বেশি পড়ে। এটা কি ফ্রি সাইজ আছে?
আর আপনি কি ফেসবুকে নামাজ পড়তেছেন? আপনি কি ফেসবুকে নামাজ পড়তেছেন?
এটা আপনার সাইজের হবে, আপনার সাইজের হবে।
একটু দেখেন নামাজি ফরহেজগার মহিলাটার একটু দেখেন।
এটা সুন্দর যে ম্যাম পড়ছে
এটা
মানে এত ফালতু এরা,
দেখছেন, অনেক ভালো।
না বেডি না পরে আগামী শুক্রবার ঈদের আগে মাল আসবে না।
বুঝছেন? তোরা কি চাস নামাজ পড়ে মানুষ ভিডিও দিবে? ফালতু কোনখানকার। মানে এ নিজে ফেসবুকের মধ্যে ঘুরে বেড়াতেছে, আবার বলে আমাকে। এটা হচ্ছে দেখেন আপনার একটা থেকে একটা বেশি কালার, বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা। এটাই আমার আজকের দিনের লাস্ট লাইভ। ওকে, আজকে আমরা লাইভ করব না, আজকে যেহেতু পবিত্র শবে
50
2545
কত?
বরাত, সবাই হচ্ছে যে দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া
2545,
2000
থাকবে।
545,
এন্ড এটারও ভিতরে এই সবগুলা ব্যাগের সাথে
545 টাকা।
20% ডিসকাউন্ট
আপনার এরকম ক্রস বেল্ট থাকবে। ওকে, ক্রস বেল্ট থাকবে। এই ব্যাগটা
টোটাল আসছে হচ্ছে
দেখতে
অনেক বেশি
এই যে
পারেন ম্যাম, সুন্দর আছে।
সুন্দর,
টোটাল 2960 টাকা মাইনাস 20%,
টোটাল।
সবগুলো ব্যাগ হচ্ছে সুন্দর। হ্যাঁ, এই ব্যাগগুলার প্রাইস পড়তেছে কত?
23 24 টাকা প্লাস 7.5, টোটাল 2545।
অনেক জোস একটা ব্যাগ, অনেক জোস একটা ব্যাগ। এটা
ম্যামের পছন্দ হয়েছে, দিয়ে দিই একটা।
2050 লেখা ছিল, এনে 2050।
লালটা নেবেন না মেরুনটা নেবেন? এই মেরুনটা আপু দেখি একটু পরে চিন্তা করেন, পরে করে দিই।
এটা হচ্ছে এই প্যাকেট, এটা হচ্ছে।
চুপ করো।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন, what a reply the dear Umme Mousumi. কি বলবো আপু বলেন, আমি তাড়াতাড়ি করে আমার লাইফ শেষ করতেছি, আমি বাসায় যাব।
এটা পড়তে পারবো, পড়তে পারবো।
আমার বাচ্চা পর্যন্ত রোজা ছিল আজকে। এ আইসা আমার বলতেছে নামাজ না পড়ে এখানে কি? আর আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনি কি নামাজের বিছানায় বসে বসে আমার লাইভ দেখতেছেন?
হ্যাঁ, হস করতে আইছে ফেসবুকে ম্যাডাম।
আপনি কি ফেসবুকে হজ করতে আসছেন? ফালতু মহিলা, আপনি কি নামাজের বিছানায় বসে বসে লাইভ দেখতেছেন আমার?
রেডি করা যাবে, এটি সমস্যা নেই।
আমি তো আমার নামাজ আমি ঠিকই চাই পড়বো, আমি দৌড়াই এখন বাসায় যাবো। যাই হোক, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ, এই ব্যাগটা আমি কালারগুলো একবার রিপিট করে দিচ্ছি। এটার অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্যাগগুলো আপনার প্রাইস পড়বে, আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কোনোটাই ফুটপাত কোয়ালিটি না। এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 2750 করে, 2750 করে। এই দুর্মোহের চেহারাটা করে, যাই হোক, ইঁদুরের চেহারা কেমন থাকে আপনারা জানেন না? ইঁদুরের মুখ কেমন থাকে,
এই দূরে বাদরের মতো।
তাই না? ইঁদুরের মুখ কেমন থাকে, ইঁদুর দুটো এরকম করে। এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
এই যে
এগুলার প্রাইস হচ্ছে 2750 করে। হ্যাঁ, 2750 করে। হ্যাঁ, 2750 করে।
কি কালার? এই কালার।
ম্যামেরটা দেখছেন? ম্যামেরটা সেম এটা না, লং ব্যাগটা দেখছেন
রেটটা আমার হাতে দিয়ে দেন।
আব্দুল্লাহ সালসাবিল, তুই নিষেধ করার কে রে ভাই?
রেটটা দিয়ে দেন, রেটটা দিয়ে দেন।
Who the hell are you? Get out, out.
আর এই ফ্রি সাইজ না, আপনার সাইজে দিচ্ছে, এটা ফ্রি সাইজ না, এক্সেল দিয়েছে,
Okay, so এবার আসেন আমার পরা এই সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এটার দুইটা কালার হবে, একটা হচ্ছে আমি পরে আছি, একটা হচ্ছে আমি পরে আছি।
দেখছেন?
হ্যাঁ, এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার আমারটার, এটা হচ্ছে রেড কালার।
এক্সেল, এই যে এক্সেল, ঠিক আছে না?
হ্যাঁ, আমারটার হচ্ছে এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, খুবই সুন্দর।
ওইটা মনে হয় একটু লং আছে না?
না,
না না না, সেম
সেম
সেম সেম।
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 এটা হচ্ছে আমার পরাটার রেড কালার, এটা হচ্ছে উপরের ব্লেজার স্টাইল এটা করা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লেজার স্টাইল এটা করা, এটা হচ্ছে উপরে হবে। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, এত সুন্দর একটা ফ্যাব্রিক,
মেরুনটাও আছে, এটা আছে।
প্রাইস কত?
এত নাইস একটা সিল্কের মধ্যে একটা ফ্যাব্রিক।
2250
2250 টাকা
আর এটার প্যান্টটা হবে
অফার প্রাইস।
অফার প্রাইস।
এটা। হ্যাঁ, এটা হবে উপরের ব্লেজারটা আর শর্ট শর্ট প্যাটার্ন একটা
আচ্ছা ফ্রি সাইজ একটু দেখাও তো, ফ্রি সাইজ এটা সাইজ আছে, এটাই সাইজ লাস্ট। মানে
এটার সাইজ বলতে এটা হবো তোমার
ব্লেজার, আর এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার ভিতরের ইয়েটা কই?
আপনার হবে ওইগুলো যেই কোয়ালিটি দিছে এটা ওই সাইজেরই দিছে।
এই যে ট্যাঙ্ক টপ
ও আচ্ছা, ট্যান টপটা ভিতরে দেওয়াই আছে, আমি একটু দেখাই।
এটা দিব ম্যামকে দেখেন আর ওইটাও দেখেন, তাহলেই হয়।
এই যে দেখেন, এটার ভিতরে এই যে দেখেন ট্যান টপটা দেওয়াই আছে। ওকে, এটার ভিতরে এই ট্যান টপটা হবে।
আচ্ছা আমি গ্লাসে ধরি।
ট্যান টপের পিছনে আবার দেখেন এরকম এলাস্টিক দিয়ে জিপার দিয়ে ডিজাইনটা করা আছে যেন অ্যাডজাস্টেবল হয়। হ্যাঁ, এগুলার সাইজ হবে M L XL, মানে 36 থেকে 46 পর্যন্ত এগুলোর সাইজ হবে।
M L XL
হ্যাঁ, এটার এই যে ভিতরে এরকম ট্যান টপ হবে, ট্যান এই যে দেখেন এটা হচ্ছে আপনার মূলত ট্যান টপটা।
এই দুইটার বিলটা রাখা আছে, ওইটা নিলে ওইটার বিল বড় কেমন 2500
হ্যাঁ দেখছেন, দেখি ধরো, এটা হচ্ছে আপনার প্যান্টটা সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46।
এটা রাখে
আর সারাদিন তোমার ভিডিও দেখছি আর হাসছি, কি মজার খালি ছিল তুমি একটু। ঝর্ণা ইসলাম আপু, thank you আপু। শ্যাম্পু সাবান ছাড়া ধুলাই, উম্মে ফারজানা। আচ্ছা ওয়াও, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 2250 টাকা, 2250 টাকা আপু।
2250 টাকা।
এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2250 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র 2250 টাকা। হ্যাঁ, আমার গাড়ি বের করতে বলো, গাড়ি বের করতে বলো। 2250 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2250 টাকা। ইভেন আমি যেটা পরে আছি এটাও কিন্তু সেম টু সেম প্রাইস পড়বে 2250 টাকা। যার এটা লাগতেছে সে এইটাকে এখনই টিং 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 করে অর্ডারটা করে দেন আমাদের পেজে। এখন হচ্ছে যে ও মাই গড, 8টা 3 বাজে গেছে, আমি এখন বাসায় যাব, আমার বাচ্চারা ওয়েট করতেছে। আচ্ছা একটা জিনিস দেখাই দিই, আপনারা চাইলে এই বাটনগুলো লক করতে পারবেন লাইক এইভাবে।
এটা সত্যি কথা। এখন আপনি যখন ধরছেন এটা
হ্যাঁ, হেয়ার কাটটা আপু আমার হেয়ারের লেয়ার কাট দেওয়া, লেয়ার কাট দেওয়া, শর্ট শর্ট করে লেয়ার কাট দেওয়া।
আর খোঁজ ওকে 2500 50 আসছো না,
ওয়াও, এটা চাইলে আপনি এরকম দেখেন এরকম বাটনগুলো আটকাও রাখতে পারবেন। খুবই স্মার্ট লাগবে, খুবই স্টাইলিশ একটা ড্রেস।
ওই যে দেখো
এই আপুটা হচ্ছে এটা রেড কালারটা নিতেছে, অনেক স্টাইলিশ এটা। ও আপু হচ্ছে আমি যেটা পরছি এটা নিতেছে, খুবই সুন্দর এটা।
আপনি তো নিচ্ছে,
এটা যদি আপনার ভালো লাগে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। প্রাইসটা সুপার রিজনেবল,
করলো কি,
কিছু পরে নাই। আপনি এটা
2250 টাকা।
এটা যদি না হয়,
সব দিব।
2418 টাকা স্যার, এখন 2418 টাকা।
যদি না হয় তোমার
এ দেখি শার্টটা একটু দেখি তো, শার্টটা ইয়ে লাগে না।
এক্সেল দিছো তুমি? এক্সেল দিছো তাহলে পারফেক্ট হবে ম্যাম।
এক্সেল দিয়েছি, যদি তো ট্রায়াল তো দিলাম না, যদি না হয় ঠিক হবে ম্যাম,
এক্সেল
আচ্ছা, যদি না হয় তাহলে কি
হুম হুম হুম
আইসাই করতে পারবেন, সমস্যা নেই।
ফেরত দিবে? ফেরত
মানে
এক্সেল আপনার হবে। আপনার বডি কত?
আমার 40 বডি,
হুম হবে,
40।
এক্সেল হবে,
আপনার এল সাইজ নিলেই হবে।
এল সাইজ হয় না ম্যাম, ওই যে ড্রিম এক্সেলটাই ঠিক আছে।
তাহলে এক্সেলটা নেন, আপনার ওই যে ওনার আর্মগুলোর জন্য এক্সেল আপনার হবে।
আর্ম হ্যাঁ হ্যাঁ এই জন্যই আরো শাড়ি পরে আসছে না, এই কারণে আর কি।
ট্রায়ালও দিতে পারতেছি
না হবে হবে হবে, এক্সেল আপনার নিঃসন্দেহে
হ্যাঁ হ্যাঁ এটা হবে,
এক্সেল পারফেক্ট হবে।
হবে। ওকে, 2250 টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই আপুটার অনেক কিউট লাগে, সাবিনা ইসলাম আপু, thank you, thank you so much, thank you আপু।
এটাই হবে ম্যাম। এমনি তো ধরাই
আমি এই ছোটবেলা থেকে এসব ইঁদুর বিদর বা ইঁদুর বাদর বাদর চাদর এগুলা বাইরে মুইরা মাইরা সুইরা এগুলা অভ্যাস আছে।
Just kidding.
এটাই ঠিক আছে, দেখছেন?
Thank you so much, thank you, thank you, thank you,
আর এটা থেকে ছোট নিলে আপনার হবে না। না না, ছোট না, আমি বড় সাইজ
thank you so much. সবাই আমার জন্য দোয়া করবেন আপু।
এটাই ঠিক আছে না স্যার?
আজকে এটা আমার লাস্ট লাইভ, আজকে পবিত্র শবে বরাত, আপনাদের জন্য অনেক দোয়া করব। অনেক ভালো থাকেন, কালকে লাইভে দেখা হবে।
ফ্যানটা ফেলাইবেন না, ফ্যান।
আল্লাহ হাফিজ।
হ্যাঁ স্যার, এটা বাসায় গিয়ে পরবো, না হলে কালকে নিয়ে আসবো, চেঞ্জ করে দিব।
সবাই আমাকে মাফ করে দিয়েন যদি ভুল করে থাকি।
হ্যাঁ সেটাই,
আপনাদের জন্য অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে।
ইয়ে করে
সবাই আমার জন্য দোয়া করবেন।
এটা কত? এটা প্রাইস কত?
I love you guys, thank you so much.
2200
আসসালামু আলাইকুম।
এটা 2200 বললো।
কত দিল?
আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, সবাইকে মাফ করে দেখ, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়েন।
আবার ভ্যাট ভ্যাট আছে আমাদের, 7.5% VAT ma'am.
Thank you so much.
একটা ই দেন তো, ভ্যাট আমাদের দিতেই হয় স্যার।
আচ্ছা রিনা আলম আপু, এই যে আমি আপনার মেসেজ পড়ে ফেলেছি, পুরোটা পড়েছি। I love you too, thank you so much.
total হিসাব করছেন?
আপনি আমাকে মন থেকে অনেক পছন্দ করেন।
না, ওইটা দুইটা বিল করে দিয়েছি।
Love you too, thank you so much. Thank you Abdur Rahman, thank you, thank you so much. সবাই ভালো থাকেন, thank you, love you guys.
অনেক সুন্দর হয়েছে ম্যাম এটা।